তাহলে রাকিব সাহেব, আমি যে তিনটা বিষয়বস্তু বা তিনটা পেজ আপনার সামনে শো করলাম, দর্শকদের সামনে শো করলাম, এই তিনটা পেজের মাধ্যমে কি আপনি বুঝতে পেরেছেন যে আশুরার রোজা এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে প্রয়োগ করেছেন, সাহাবায়ে কেরাম আমলে প্রয়োগ করেছেন, নাকি আপনি বুঝতে পেরেছেন এটা যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতকে কেন্দ্র করে এই মুহররমের দশ তারিখে রোজাটা উদযাপন করা হয়? আপনি কোনটা বুঝতে পারলেন এখন বলুন রাকিব সাহেব?
জি, আমি হাদিস অনুযায়ী যেটা আছে এটাই ঠিক আছে, আমি বুঝতে পারলাম এখন। আমি তো আসলে দেখিনি, এই জন্য এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এবার আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, যে ব্যক্তিটা আমার সেই সূরা হাশরের সাত নম্বর আয়াতে কারিমা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার পরে যে ব্যক্তিটা এ ধরনের উক্তি করেছে যে রসুল যা দিবেন তাই গ্রহণ করবেন, তাহলে তো রসুলের ইন্তিকালের তিরিশ বছর পরে মুহররমের দশ তারিখের রোজা এসেছে, তাহলে সেটা তো রসুল দেয় নাই, তাহলে সেটা আপনারা আমল করছেন কেন? তার এই বক্তব্যটা ভুল না সঠিক একটু বলবেন?
তার এই বক্তব্যটা ভুল, কারণ এটা হাদিসে আছে, ও হাদিস নাম্বার দেয়নি বা দেখায়নি।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন সেগুলো তোমরা গ্রহণ করো। তো আশুরার যে রোজা, এই আশুরার রোজা তো রসুলের ইন্তেকালের প্রায় তিরিশ বছর পরে এসেছে।
আসলে তো এটা তো আশুরা রোজাটা ইমাম হাসান হুসাইনের শহীদ আহ, হয়েছিল বা যুদ্ধের সময়, সেই সময়কাল, এর আগে তো ছিল না।
আচ্ছা আচ্ছা,
মানে এরা চেকও করে না ভাই, হাই হাই, দলিলও চেক করে না।
না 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 ভাই, এই জন্য টাইটেলটা কিন্তু আজকে কাবেলে কবুল, দেখেন টাইটেলটা কিন্তু কবুল হয়ে গেছে।
<chuckles> তাই তো দেখছি।
আচ্ছা রাকিব সাহেব, আমি যদি বলি যে আশুরার রোজাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এটাকে আমলে প্রয়োগ করেছেন, আপনি কি এই আপনার অবস্থান থেকে ফিরে আসবেন?
না ভাই, এটা ঠিক আছে, কিন্তু সবাই বলে এটা আসলে হাদিসে আছে, কিন্তু তো সবাই মেনে নিতে চায় না।
না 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 ভাই,
সবাই বলে যে নবীজির ইন্তেকালের পরেই এই হাদিসটা বা এই আসলে এটা তো নবী হাসান হোসেন শহীদের ঘটনা, এ তো নবীজির সময়কালের ঘটনা না। এই ঘটনার উপর উল্লেখ করে রোজাটা হয়েছে।
আচ্ছা এই এই যে যে সবাই বলে এই কথাটা যে আপনি বললেন, চালাই দিলেন, এটা আপনার জন্য উচিত হয়নি। আপনি যদি পড়াশোনা করতেন, আপনি যদি এই যে আধুনিক এই যুগে যদি আপনি একটু সার্চ দিয়েও দেখতেন যে আশুরার রোজা আসলে এটা কি, এটা কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই রোজা রাখছি আমরা, নাকি এই রোজাটা সরাসরি রসুল বা সাহাবায়ে কেরাম রেখেছেন, এই রোজার ঐতিহ্য কি, এই রোজাটা প্রথমত কাদের থেকে এসেছে, তাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আপনি এবং সেই লোক, যেই লোক যেই লোককে লেকচার দিচ্ছে ডক্টর সাহেব, ডক্টর সাহেব বলতেছে যে আশুরার রোজা তো এসেছে এই রসুলের ইন্তেকালের তিরিশ বছর পরে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, তো আশুরার রোজা তো রসুল দেন নাই, তাহলে আশুরার রোজা তোমরা কেন গ্রহণ করবা? বুঝতে পারছেন? এটা নিয়ে আমি আগামীকালকে ভিডিও বানাবো অবশ্যই, সচেতন করবো।
ওরা ওরা দইরা ওরা ধইরা নিছে যে আশুরার যে বিষয়টা ওই একটাই মাত্র ঘটনা পৃথিবীতে মহরম মাসে এইটা এই সময় আর কোনো ঘটনা ঘটে নাই। এই একটাই ঘটনা ঘটছে।
রাইট রাইট রাইট, এই জন্যই তো আপনার কি বলবো রে ভাই। আচ্ছা, তো রাকিব সাহেব যেহেতু এই ভুলটার উপরে আছেন, তো রাকিব সাহেবকে বিষয়টা একদম বাংলাতে খুললাম খোলাম দিব।
হ্যাঁ, আমি বলে বললে ভালো হতো।
জি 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 জি, আমি যদি আপনাকে বলে দেই, দেখুন আমি কিন্তু আপনাদের সাথে ওইরকম কোনো কর- এই কি বলে কর্কশ ব্যবহার করি না, যেমনটা আপনাদের দলীয় অনেক ব্যক্তিবর্গরা করে থাকে। হ্যাঁ, কারণ আমি তো চাই হচ্ছে মানুষদেরকে সঠিকটা জানিয়ে দিতে। তবে হ্যাঁ, আমি যে ভুলের ঊর্ধ্বে ব্যাপারটা এমন না, আমার ক্ষেত্রেও ভুল হতে পারে। আপনার এই আশুরার দিবসটা মূলত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে হয়েছে, ব্যাপারটা একদমই এমন না। হ্যাঁ, এবং আশুরার রোজা এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। স্ক্রিনটা লক্ষ্য করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রেখেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন যে ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। তিনি জিজ্ঞেস করলেন, এটা কিসের রোজা? তারা বলল, এই দিন আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার কওমকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউনকে ধ্বংস করেছেন। কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিন, আহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে এই দিন রোজা রেখেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি তোমাদের চেয়ে অধিক হকদার, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও রসুল ছিলেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রসুল ছিলেন, এজন্য। অতঃপর তিনি নিজেও রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও রাখতে নির্দেশ দিলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার। পরে এই পৃষ্ঠাতে দেখেন দুই নাম্বার, আশুরার রোজা পাপ মোচনের উপায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার রোজা গত বছরের ছোট গুনাহগুলোকে মাফ করে দেয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশত বাষট্টি। এটি এক বছরের গুনাহ মাফের একটি সুবর্ণ সুযোগ। তিন নাম্বার, গুনাহ মাফ মানে ওই ছোট গুনাহ, সগীরা গুনাহ, যেগুলো স- এমনি নেক আমল করলেও মাফ হয়ে যায়। তিন নাম্বার দেখেন যে আশুরা রোজা রাখি কেন, কারণ বা ব্যাখ্যা দেখেন, কারণ হচ্ছে সুন্নত। ব্যাখ্যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা, রোজা রেখেছেন।
তো কারণের মধ্যে ইতিহাস ব্যাখ্যা কি, নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মুক্তি পায় এই দিনে, আশুরার দিনে। তারপরে হচ্ছে গুনাহ মোচন, এক বছরের ছোট গুনাহ ক্ষমা হয়, ইহুদিদের থেকে ভিন্ন হওয়া, নয় দশ বা দশ এগারো রোজা রাখা সুন্নাহ। এখানে একটা বিষয় লক্ষ্য রাখুন, দেখুন যে ইহুদি সম্প্রদায় তো রোজা রেখেছে আশুরার দিনে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সাথে সামঞ্জস্য হয়ে যাবে এটা হতে পারে না। কারণ ইহুদি সম্প্রদায় আপনার যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইহুদি সম্প্রদায় ছিল, তখন তো তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতেছে না। এজন্য ইহুদি সম্প্রদায় কিন্তু তৎকালীন সময়ে তারা মুসলিম না, কারণ রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করতেছে না। তো ইহুদি সম্প্রদায় যে আমলটা করেছে সেটা হচ্ছে দশই মহরম তারা রোজা রেখেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে তোমরা রোজা রাখবে নয় দশ অথবা দশ এগারো, যাতে করে তাদের আমলের সাথে মিলে না যায়। তাহলে বোঝা গেল যে ইহুদি সম্প্রদায়ের সাথে মুসলিম উম্মার আমলের ক্ষেত্রে মিল থাকা যাবে না। তাহলে রাকিব সাহেব, আমি যে তিনটা বিষয়বস্তু বা তিনটা পেজ আপনার সামনে শো করলাম, দর্শকদের সামনে শো করলাম, এই তিনটা পেজের মাধ্যমে কি আপনি বুঝতে পেরেছেন যে আশুরার রোজা এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে প্রয়োগ করেছেন, সাহাবায়ে কেরাম আমলে প্রয়োগ করেছেন, নাকি আপনি বুঝতে পেরেছেন এটা যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতকে কেন্দ্র করে এই মুহররমের দশ তারিখে রোজাটা উদযাপন করা হয়? আপনি কোনটা বুঝতে পারলেন এখন বলুন রাকিব সাহেব?
জি, আমি হাদিস অনুযায়ী যেটা আছে এটাই ঠিক আছে, আমি বুঝতে পারলাম এখন। আমি তো আসলে দেখিনি, এই জন্য এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এবার আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, যে ব্যক্তিটা আমার সেই সূরা হাশরের সাত নম্বর আয়াতে কারিমা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার পরে যে ব্যক্তিটা এ ধরনের উক্তি করেছে যে রসুল যা দিবেন তাই গ্রহণ করবেন, তাহলে তো রসুলের ইন্তিকালের তিরিশ বছর পরে মুহররমের দশ তারিখে রোজা এসেছে, তাহলে সেটা তো রসুল দেয় নাই, তাহলে সেটা আপনারা আমল করছেন কেন? তার এই বক্তব্যটা ভুল না সঠিক একটু বলবেন?
হ্যাঁ, তার এই বক্তব্যটা ভুল, কারণ এটা হাদিসে আছে, ও হাদিস নাম্বার দেয়নি বা দেখায়নি।
প্রশ্ন করি এখন, যেই ব্যক্তিটা এই ধরনের ভুলভাল ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে বক্তব্য দিয়েছে, সেই ব্যক্তিটাকে লক্ষ্য করে আজকের এই টাইটেলটা কি আমার উচিত হয়নি? অর্থাৎ হাদিস অস্বীকারী মানে শিক্ষা বঞ্চিত।
জিনিসটা অলরেডি প্রুভড হইয়া গেছে।
রাকিব
অফিসিয়ালি জিনিসটা প্রুভ হইয়া গেছে যে তারা শিক্ষা বঞ্চিত।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ।
তারা ধইরা নিছে যে মহরমের দশ তারিখে পৃথিবীতে একটা ঘটনাই ঘটছে। এর আগে আর কোন কিছু ঘটে নাই বা এর আগে পৃথিবী ছিলই না।
Right right right.